আসসালামু আলাইকুম। দুধ আর ডিম দিয়ে ভীষণ মজার ব্রেড টোস্ট নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে তৈরি করা যায়। যারা ঝটপট সকালের নাস্তা তৈরি করতে চান তাদের জন্য এই নাস্তা একদম বেস্ট। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। প্রথমে আমি এখানে কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। এই পাউরুটির পিসগুলো সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো পরে ব্রেড স্কাম তৈরি করব। সবগুলো আমি এইরকম করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়েছি একটা বোল। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। আমি এখানে দুইটা ডিমের নাস্তা বানাবো। আপনারা চাইলে তিনটা চারটা ডিমেরও বানাতে পারবেন। যে যেরকম বানাবেন সে পরিমাণে ডিম নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ। এখানে আর অন্য কিছুই অ্যাড করতে হবে না। এখন আমি পাউরুটির পিস নিয়ে এইরকম করে চুবিয়ে নিব। সবগুলো পাউরুটির পিস চুবিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বাটার 1 টেবিল চামচ। বাটার যদি হাতের কাছে না থাকে ঘিও দিতে পারবেন, তেলও দিতে পারবেন, কিন্তু বাটার দিলে এই নাস্তাটা খেতে বেশি ভালো হয়। বাটার যখন মেল্ট হয়ে আসবে তখন আমি এর মধ্যে পাউরুটির পিসগুলো দিয়ে দিব। তারপরে উপরে ডিমের মিশ্রণ একটু দিয়ে দিলাম। দিয়ে আমি এখন উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেল ডিম আর পাউরুটি দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা। যারা সকালে খুব ঝটপট নাস্তা বানাতে চান তাদের জন্য এই নাস্তা একদম পারফেক্ট। খেতেও হবে খুবই মজার, খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে, বিকেলবেলা চায়ের সাথে খেতেও ভালো লাগবে। হেলদি একটা নাস্তা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই মজার। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।